ও মুসলমান, আপনার নামে ওয়ারেন্ট জারি হয়েছে, আপনার গ্রেফতার করবো যে কোনো সময়। আপনি পলায় রয়েছেন, আপনি এলাকা ছাইরা অন্য এলাকায় চলে গেছেন, আপনি লেবাস পাল্টায় ফেলাইছেন, সুরত পাল্টায় ফেলাইছেন, আপনার চিনে না, পলায়ন কইরা আপনি বাইচা রয়েছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ কবরের ভিতর থেকে কিয়ামতের ময়দানের দিকে যাবে। বলবেন আমি যাব না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি পারবেন না, পারবেন না। আমার আল্লাহ বলছেন, কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম, তোমার শরীরের মাংস পোকামাকড় খায় ফেলাইছে, জমিনে তোমার মাংস খায় ফেলাইছে, পোকামাকড় খায় ফেলাইছে, তুমি ভাবতেছো তোমার কিভাবে বানাইবো। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, জমিনে তোমার কতটুকু খাইছে দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ জানি। যখন দ্বিতীয় ফুৎকার হবে, অটোমেটিক তোমার অঙ্গগুলো জোড়া লাগবে, অটোমেটিক গোশত আসবে, আর আমি আল্লাহ পাক তোমার কিয়ামতের ময়দানে হাজির করব। কিয়ামতের ময়দানে যাবেন না যাইতেন না? আপনি যাইতে চান আর না চান, আপনাকে নিয়ে যাওয়া। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ, ওই দিনের কথা তোমরা স্মরণ করো যেই দিন আমি আল্লাহ পাক তোমাদেরকে জমা করব, একত্রিত করব। ও মুসলমান, দিলের কান দিয়ে এখন কথাগুলো শুনবেন। ওই কিয়ামতের ময়দানে মানুষগুলোকে উপস্থিত করার পর আল্লাহ পাক তাদের মাথার অর্ধ হাত উপরে আনবে সূর্য। মুসলমান ভাইয়েরা আমার, সূর্যের যেদিক থেকে তাপ আসে এটা বর্তমান উপরের দিকে করা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক ওই সূর্যটাকে নিচের দিকে ফিট করে দিবে, মাথার অর্ধ হাত উপরে সূর্য। ওই সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে মুসলমান। ওই সূর্যের তাপের কারণে মানুষগুলো ঘামতে থাকবে কিয়ামতের ময়দানে। আমার নবীজি বলছেন, ওই ঘামের পানি এত বেশি পরিমাণে মানুষের শরীর থেকে ঝরবে, কাহারো ঘামের পানি তার হাঁটু পর্যন্ত হয়ে যাইবে ঘামের পানি, আবার কাহারো ঘামের পানি হয়ে যাবে তার রান পর্যন্ত, আবার অনেকের ঘামের পানি হয়ে যাবে তার নাভি পর্যন্ত। আমার নবীজি বলছেন, আবার অনেকের ঘামের পানি হয়ে যাবে তার সিনা পর্যন্ত। মুসলমান ভাইয়েরা আমার, অনেকের ঘামের পানি হবে তার গলা পর্যন্ত। আবার অনেক মানুষ কিয়ামতের কঠিন ময়দানে তার ঘামের পানির ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যখন মাথার অর্ধ হাত উপরে থাকবে সূর্য, সূর্যের তাপের কারণে আপনি পানির ভিতরে হাবুডুবু খাইতে থাকবেন, তখন আপনি কিয়ামতের কঠিন ময়দানে আপনার মারে আপনার কাছে পাবেন না, আপনার বাবার কাছে পাইবেন না, আপনার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে পর্যন্ত কাছে পাবেন না।
আপনার অফিসের বসকেও কাছে পাবেন না, আপনার অফিসের চাকরি করে আপনার অধীনস্থ আপনার কর্মচারীদেরকেও কাছে পাবেন না। মুসলমান ভাইয়েরা আমার, আপনার ভাইকে কাছে পাবেন না, বোনকেও কাছে পাবেন না, আল্লাহর কসম আপনার স্ত্রীটাকে পর্যন্ত আপনি কাছে পাবেন না। আজকে দুনিয়ার বুকে যদি একটা মানুষ বিপদে পড়ে যায়, চিৎকার মেরে ডাকতে থাকে বাবা, চিৎকার মেরে ডাকতে থাকে মা গো মা, চিৎকার মেরে ডাকতে থাকে তার ভাইদেরকে, চিৎকার মেরে ডাকতে থাকে তার বংশের লোকদেরকে। মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষগুলো বিপদে পড়বে তখন কিন্তু তার আত্মীয় স্বজনদেরকে ডাকবে, ডাকবে, মার কাছে যাইবে, মা বলবে কে তুমি, তোমারে চিনি না। বাবার কাছে যাইবে, বাবা বলবে তোমারে চিনি না। সন্তানের কাছে যাইবে, সন্তান বলবে না না আমি আপনারে চিনি না, কে বলছে আপনি আমার বাবা, কে বলছে আপনি আমার মা? ও মুসলমান, আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রী আপনার কাছে পরিচয় দিবে না। আপনার ভাইয়ের কাছে যাবেন, ভাইটা পরিচয় দিবে না। আপনার দুনিয়ার কেউ আপনার কাছে কিয়ামতের ময়দানে পরিচয় দিবে না। যখন দেখবে কেউ পরিচয় দেয় না, কেউ পরিচয় দেয় না, তখন বান্দা বলবে আল্লাহ, যাদের জন্য এত কিছু করলাম, আজকে কেউ দেখি আমার কাছে পরিচয় দেয় না গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, আজীব এক দরখাস্ত। মানুষ যখন কাউরে ডাইকা পাবে না, তখন আল্লাহরে ডাইকা কইবে কি, আল্লাহ, ও আল্লাহ, আমার মা ওই তো দেখা যায় আমার মা আমার কাছে পরিচয় দিল না। আল্লাহ গো, আজকে কিয়ামতের কঠিন ময়দানে তোমার কাছে বলি আল্লাহ, যেই মা আমার কাছে পরিচয়টা দিল না গো আল্লাহ, আমার সেই মাকে তুমি জাহান্নামের মধ্যে ফালায়া দাও, বিনিময়ে তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। সন্তান বলবে আল্লাহ মারে ফালায়া দাও, সন্তান বলবে আল্লাহ আমার বাবারে জাহান্নামে ফালাও। ও মুসলমান, মা বাবা বলবে আল্লাহ, সন্তানের কাছে গেলাম, সন্তান পরিচয় দেয় না, এমন সন্তানের দরকার নাই, আমার সন্তানটাকে তুমি জাহান্নামের মধ্যে ফালায়া দিয়া আল্লাহ তুমি আজকে আমাকে বাঁচায়া দাও। ও মুসলমান, তখন প্রত্যেকটা মানুষ বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও, বাকি সবাই তুমি জাহান্নামে ফালাও, জাহান্নামে ফালাও। মুসলমান ভাইরা রে আমার, এক পর্যায়ে বলবে ওয়ামান ফিল আরদি জামিআ। আমার এই আয়াত যখন আমি তেলাওয়াত করছি একদিন, গভীরভাবে আমি খেয়াল করলাম আল্লাহ পাক কি বলছেন। অপরাধী মানুষ কিয়ামতের মাঠে বলবে আল্লাহ তুমি আমার স্ত্রীকে ফালায় দাও, আমার সন্তানকে ফালায় দাও, আমার মাকে ফালায় দাও, আমার বাবাকে ফালায় দাও, আমার ভাইকে ফালায় দাও, আমার বোনকে ফালায় দাও। যখন এদের কথা বলতে থাকবে, বলতে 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 এক পর্যায়ে কি বলবে আল্লাহ, গোটা পৃথিবীর সব মানুষকে তুমি জাহান্নামে ফালায়া হলেও আমাকে তুমি বাঁচাও। ওয়ামান ফিল আরদি জামিয়া, কোরআনের আয়াত। বলবে আল্লাহ সবাই জাহান্নামে ফেলাও, কিন্তু আমারে বাঁচাও, এই জাহান্নামের কঠিন আযাব আমি সইতে পারবো না, আল্লাহ আমাকে তুমি বাঁচাও। ও মুসলমান, সেই কিয়ামতের কথা বিশ্বাস আসেনি? জোরে বলেন, আছে নাকি বিশ্বাস? যদি কিয়ামতের কথা আপনি বিশ্বাস করেন, আল্লাহর কোরআন যদি বিশ্বাস করেন, আমার নবীজির হাদিস যদি আপনি বিশ্বাস করেন, ও মুসলমান, দিলের কান দিয়া কথাগুলো শুনবেন। সেই কিয়ামতের কঠিন ময়দানে যখন আমি এবং আপনি যাইব, কেউ যখন পরিচয় দিবে না, আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবেন, বান্দারে, আমি তোর কাছে পাঁচটা জিনিস জানতে চাই। বলেন কয়টা? সবাই বলেন কয়টা? পাঁচটা। এটা মুখস্থ করে যাবেন। পাঁচটা জিনিস আল্লাহ পাক বলবেন, এখন আমি তোর কাছ থেকে জানতে চাই মাত্র পাঁচটা জিনিস। এই পাঁচটা জিনিসের জবাব তুই আমার কাছে দিয়া দে, আমি আল্লাহ পাক তোরে পার করাই দেব। কয়টা জিনিস? পাঁচটা। এক নম্বরে আল্লাহ পাক বলবেন, আন উমরিহি ফিমা আফনা। বান্দারে, তোমার একটা হায়াতের জিন্দেগি দান করছিলাম, এই হায়াতের জিন্দেগিটা তুমি কিভাবে কাটাইছো আমি আল্লাহর কাছে তুমি হিসাব দিয়া যাও। মুসলমান ভাইয়েরা, আমার চিন্তা করার মতো বিষয়, আমি এবং আপনি 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচলাম। এই দীর্ঘ বয়সের ভিতরে কে কি করছি না করছি, আল্লাহ পাক যখন কিয়ামতের কঠিন ময়দানে জিজ্ঞাসা করবেন, হায়াতের জিন্দেগির হিসাব দুনিয়ার কেউ দিতে পারবে না। মুসলমান ভাইয়েরা, আমার মাথাগুলো নিচের দিকে চলে যাবে। আল্লাহ পাক বলবেন, বান্দারে, জিজ্ঞাসা করব তোমার কাছে পাঁচটা। প্রথমটা জিজ্ঞাসা করলাম, মাথা নিচের দিকে ঘুরা দিলা, তোমার হায়াতের জিন্দেগির হিসাব তুমি দিতে পারতেছো না। ও বান্দা, তোমার কাছে তো আমার জিজ্ঞাসা শেষ হয়ে যায় নাই, এটা ছিল প্রথম জিজ্ঞাসা, হায়াতের জিন্দেগিটা তুমি কিভাবে কাটাইছো, আমি আল্লাহর হুকুম মানছো কি মানো নাই জানতে চাই। মুসলমান ভাইয়েরা, আমার মাথাগুলো নিচের দিকে চলে যাবে। এমন সময় আল্লাহ পাক বলবেন, বান্দারে, হায়াতের জিন্দেগির হিসাব তুমি দিতে পারলা না। দুই নম্বরে আমি আল্লাহ পাক তোমার দীর্ঘ হায়াতের ভিতর থেকে শুধুমাত্র কেবলমাত্র তোমার একটা সময়ের হিসাব তোমার কাছে চাই। বান্দা বলবেন, আল্লাহ এটা আবার কোন হিসাব? আল্লাহ পাক বলবেন, বান্দারে, আমি তো তোমার একটা যৌবনকাল দান করছিলাম, যে যৌবনকালে তোমার গায়ের মধ্যে শক্তি ছিল বেশি, যে যৌবনকালে তোমার গলার মধ্যেও শক্তি ছিল বেশি, যে যৌবনকালে যৌবনটা পায়া তুমি নারীর পিছনে দৌড়াইছ, নারীরা এরকম ভাবে যুবকদের পিছনে দৌড়াইছ। আল্লাহ পাক বলবেন, আমি তোমার কাছ থেকে জানতে চাই তোমার যৌবনকালটা তুমি কিভাবে কাটাইছ। ও মুসলমান, বুড়া বয়সে চুল দাড়িগুলো যখন সাদা হয়ে যায়, শরীরের চামড়ার মধ্যে যখন বাস পড়ে যায়, ওই সময় মসজিদে গিয়া নামাজ পড়া কোনো বাহাদুরি বিষয় না, ওই সময় তবলিগের মধ্যে যাওয়া কোনো বাহাদুরি বিষয় না। মুসলমান ভাইরা আমার, বৃদ্ধ হয়ে গেলে, বুড়া বুড়ি হয়ে গেলে এরকম ভাবে নামাজ পড়া শুরু করা এটা বাহাদুরি না। কারণ বুড়া হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে জঙ্গলের হিংস্র বাঘ পর্যন্ত দুর্বল হয়ে যায়, ঠিক কিনা বলে? বুড়া বয়সে তো দাম নাই কোথাও, ঘরের ভিতরে বুড়া মানুষের দাম নাই, বাজারের মধ্যেও বুড়া মানুষের দাম নাই, রাজনৈতিক ময়দানে বুড়া মানুষের কোনো দাম নাই, চায়ের দোকানেও বুড়া মানুষের দাম নাই। এজন্য বুড়া বয়সে মানুষ বাধ্য হয়ে মসজিদে যায় বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই মুরব্বী বয়স্ক যারা আছেন রাগ করিয়েন না। আমার উস্তাদ বলতেন, বুড়া বয়সে যদি দেখো কোনো বুড়া মিয়া মসজিদের মধ্যে বসে বসে জিকির করে, অথচ সারা জীবন যৌবন কালটা কাটাইছে গুনার ভিতরে, এখন বুড়া বয়সে মসজিদের ভিতরে ঢুকছে আর উঠে না, বৈশা বৈশা জিকির করে, তুমি মনে করবা না যে এটা আল্লাহর ডরে বৈশা বৈশা জিকির করে, বরং এটা যে বসছিল এখন উঠার মতো কোনো শক্তি নাই, এই জন্য বৈশা রয়েছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের কাছে বুড়া বয়সের ইবাদতের চাইতে, বুড়ি বয়সের ইবাদতের চাইতে যৌবনকালের ইবাদতের দাম বেশি।